Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশের দ্বিতীয় অধ্যায় আমাদের চারপাশের ঘটনাসমূহ এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর বা সাজেশনের ক্লাস শেয়ার করব। এর আগে কিন্তু অলরেডি ফার্স্ট চ্যাপ্টারের সাজেশন ক্লাস বা প্রশ্ন উত্তরের ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসটা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই সব ক্লাস দেখতে পারো। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, একটি জৈব সার ও একটি অজৈব সারের উদাহরণ দাও। একটি জৈব সার হলো ইউরিয়া এবং একটি অজৈব সার হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট। নেক্সট, অপর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? যে ঘটনা কোনো সময়ের নিয়মে ঘটে না তাকে অপর্যাবৃত্ত ঘটনা বলে। পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? যে ঘটনা একটা নির্দিষ্ট সময় অন্তর ঘটতে থাকে তাকে পর্যাবৃত্ত ঘটনা বলে। নেক্সট প্রশ্ন হচ্ছে, শীতকালে গা হাত পায়ের চামড়া বা ঠোঁট ফাটে কেন, এর প্রতিকার কি? এটা কিন্তু একটা বড় প্রশ্ন, এটা থ্রি মার্কসে আসতে পারে, আবার ভেঙে ভেঙে ওয়ান মার্কস বা টু মার্কসেও আসতে পারে। উত্তর হচ্ছে, শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত কম থাকে, তাই আমাদের গায়ের চামড়ার বা ঠোঁটের জলীয় অংশটুকু বাতাসে মিশে যায়, ফলে আমাদের চামড়া শুকনো হয়ে গিয়ে ফেটে যায়। শীতকালে গা হাতে বা ঠোঁটে ক্রিম মাখলে ক্রিম আমাদের চামড়ার ওপর একটা আবরণ তৈরি করে, ফলে দেহের জলীয় অংশ আর বাতাসে মিশতে পারে না, তাই চামড়া বা ঠোঁট ফাটে না। পরের প্রশ্ন হচ্ছে, উভমুখী ঘটনার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, উভমুখী ঘটনার দুটি বৈশিষ্ট্য হলো, উভমুখী ঘটনা সাধারণত ধীর গতিতে ঘটে। উভমুখী ঘটনার ক্ষেত্রে পদার্থের অস্থায়ী পরিবর্তন ঘটে, অর্থাৎ পুনরায় আগের অবস্থায় ফিরে পাওয়া যায়। পরের প্রশ্ন, ঢাকা দেওয়া একটা পাত্রে রাখা ন্যাপথালিনের গুলিতে তাপ দেওয়া হলে কি ঘটবে, এটি কি ধরনের পরিবর্তন? ঢাকা দেওয়া একটি পাত্রে রাখা ন্যাপথালিনের গুলিতে তাপ দিলে ন্যাপথালিন দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, কিন্তু ঢাকা থাকায় ওই বাষ্প পাত্রের বাইরে যেতে পারে না। পাত্রের ওপরের দিকে ঠান্ডা ঠান্ডা ঢাকার গায়ে তা কঠিন অবস্থায় জমতে দেখা যায়। এটি একটি ভৌত পরিবর্তন, এটা কিন্তু টু প্লাস ওয়ান ফর্মে আছে। নেক্সট হচ্ছে, একটি কাচের বোতলের মুখে তার ধাতুর ঢাকনাটি এঁটে বসে গেছে, তুমি কিভাবে এটি খুলবে? ঢাকনা সহ বোতলের মুখটা গরম করলে ধাতব ঢাকনাটি তাপের প্রভাবে প্রসারিত হবে, ফলে ঢাকনাটি খুলে যাবে। নেক্সট হচ্ছে, জামা কাপড়ে দাগ লাগলে লেবুর রস দেওয়া হয় কেন? জামা কাপড়ের দাগ লাগা অংশে লেবুর রস দিলে লেবুর রস রাসায়নিক পরিবর্তন ঘটায়, ফলে দাগ মিলিয়ে যায় বা দাগটা পরিষ্কার হয়ে যায়। নেক্সট প্রশ্ন হচ্ছে, আচারে ভিনিগার মেশানো হয় কেন? ভিনিগার আচারে জীবাণুর বৃদ্ধিতে বাধা দেয় ও আচারকে দীর্ঘদিন পচন থেকে রক্ষা করে। এছাড়া ভিনিগারের জন্য আচারের স্বাদ টক হয়। পরের প্রশ্ন হচ্ছে, ভৌত পরিবর্তন হলো উভমুখী ঘটনা, এর সপক্ষে একটি ঘটনার উল্লেখ করো। এখানে করো হবে। একখণ্ড বরফকে গরম করতে থাকলে এটি গলে জল হয়ে যায়, আবার সেই জলকে ফ্রিজে রেখে দিলে কিছুক্ষণ পর সেটা আবার বরফ হয়ে যায়। এটি হলো ভৌত পরিবর্তন। আর যেহেতু বরফকে আগের অবস্থায় ফেরত পাওয়া যায়, তাই এটি উভমুখী পরিবর্তন। সুতরাং ভৌত পরিবর্তন হলো উভমুখী ঘটনা। এগুলো কিন্তু প্রতিটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই প্রতিটা প্রশ্ন কিন্তু তোমরা মনে রাখার চেষ্টা করবে। এই সাজেশন ক্লাসটা যদি তোমরা ভালো করে মুখস্থ করে নাও, তাহলে কিন্তু পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে যাই আসুক না কেন তোমরা কিন্তু অ্যান্সার করে আসতে পারবে।
তো তারপরের প্রশ্ন রয়েছে, মোমের গলন ও বরফ গলে জল হওয়া কী ধরনের ঘটনা? মোমের গলন একটি উভমুখী ঘটনা ও বরফ গলে গেলে জল হওয়া একটি উভমুখী ঘটনা। এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। নেক্সট হচ্ছে একটি পর্যাবৃত্ত ও একটি অপর্যাবৃত্ত ঘটনার উদাহরণ দাও। জোয়ার ভাটা হলো একটি পর্যাবৃত্ত ঘটনা এবং রাস্তায় গাড়ি আসা যাওয়া হলো একটি অপর্যাবৃত্ত ঘটনা। অভিপ্রেত ঘটনা বলতে কী বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। যেসব ঘটনা প্রকৃতির নিয়মে স্বাভাবিকভাবে ঘটে এবং যার ফলে প্রকৃতি বা জীবজগতের কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় না তাদের অভিপ্রেত ঘটনা বলে। যেমন চারা গাছ থেকে ডালপালা সমেত বড় গাছ সৃষ্টি হওয়া একটি অভিপ্রেত ঘটনা। নেক্সট, একটি দ্রুত ঘটনা এবং একটি মন্থর ঘটনার উদাহরণ দাও। একটি জলপূর্ণ পাত্রে পোড়া চুন ঢাললে সঙ্গে সঙ্গে জল টকবক করে ফুটতে শুরু করে, এটি একটি দ্রুত ঘটনা। মাটির নিচে চাপা পড়ে থাকা গাছ ও জীবজন্তুর দেহ থেকে কয়লা তৈরি তৈরি হওয়া একটি মন্থর ঘটনা। গরুর গাড়ির চাকায় লোহার বেড় পরানো হয় কীভাবে? গরুর গাড়ির চাকায় যে লোহার বেড়টি পরানো হয় তা চাকার চেয়ে একটু ছোট মাপের হয়। বেড়টিকে গরম করে একটু বড় করে নেওয়া হয় এবং চাকায়, এখানে চাকায় হবে, চাকায় পরানো হয়। পরে ঠান্ডা করলে বেড়টি আবার ছোট হয়ে চাকার গায়ে চেপে বসে। নেক্সট হচ্ছে এমন একটা ঘটনার উল্লেখ করো যেখানে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একসাথে ঘটে। মোমবাতি যখন জ্বলে তখন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে মোম রাসায়নিক পরিবর্তন ঘটায় এবং কার্বন ডাই অক্সাইড ও জলীয় বাষ্প উৎপন্ন করে। আবার মোম যখন জ্বলে তখন কিছু মোম গলে যায়, এটি হলো ভৌত পরিবর্তন। কিছু কিছু টাইপিং মিস্টেক হচ্ছে, বাট তোমরা জানো আমি ক্লাসের পিডিএফ তোমাদের সাথে শেয়ার করি, আমি সেই পিডিএফ যখন শেয়ার করব সেখানে কিন্তু এগুলো আমি ঠিক করে দেবো। একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা এটাকে একটু কনসিডার করো। তারপরে রয়েছে দেখো, স্বচ্ছ চুন জলে ফুঁ দিলে ঘোলা হয়ে যায় কেন? স্বচ্ছ চুন জলে ফুঁ দিলে ফুতে উপস্থিত কার্বন ডাই অক্সাইড চুন জলের সাথে রাসায়নিক বিক্রিয়া ঘটায়, ফলে চুন জল ঘোলা হয়ে যায়। অনভিপ্রেত ঘটনা বলতে কী বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। যে সমস্ত ঘটনা প্রকৃতির নিয়মে বা স্বাভাবিকভাবে ঘটে না এবং যার ফলে প্রকৃতি ও জীবজগতের ক্ষতি হয় তাদের অনভিপ্রেত ঘটনা বলে, যেমন গাছ কাটা বা ভূমিকম্প। একটি ভৌত পরিবর্তনের উদাহরণ দাও এবং একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দাও। বরফ গলে জল হওয়া একটা ভৌত পরিবর্তন এবং লোহায় মরিচা পড়া একটি রাসায়নিক পরিবর্তন। নেক্সট, রেল লাইনে দুটি লাইনের জোড়ের মুখে ফাঁক রাখা হয় কেন? রেল লাইন ইস্পাতের তৈরি হয়, রোদের তাপে বা ট্রেন চলাচলের ফলে গরম হয়ে রেল লাইনের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাই জোড়ের মুখে ফাঁক না রাখলে দুটি রেল লাইনের মধ্যে প্রচণ্ড চাপের সৃষ্টি হবে, ফলে রেল লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। পানীয় জলে ঝাঁঝালো গন্ধ পাওয়া যায় কেন? পানীয় জলে জীবাণু নাশ করার জন্য ক্লোরিন মেশানো হয়, এই ক্লোরিনের উপস্থিতির জন্য পানীয় জলে ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। নেক্সট হচ্ছে ডাবের মুখ কেটে রাখলে বাদামি হয়ে যায় কেন? বাতাসে অক্সিজেনের সংস্পর্শে ডাবের কেটে রাখা অংশে রাসায়নিক বিক্রিয়া ঘটে ঘটে ফলে বাদামি ফলে বাদামি বর্ণ ধারণ করে। নেক্সট হচ্ছে কোন পরিবর্তনে পদার্থের রং পাল্টায়? রাসায়নিক পরিবর্তনে পদার্থের রং পাল্টায়।
চব্বিশ নম্বর প্রশ্ন, আমাদের শরীরে ঘটে এমন দুটি রাসায়নিক পরিবর্তনের উল্লেখ করো। আমাদের শরীরে ঘটে এমন রাসায়নিক পরিবর্তনের উদাহরণ হলো চোখে ছানি পড়া ও খাদ্য হজম হওয়া। শিশির কি? শীতকালে রাত্রে বাতাস ঠান্ডা হলে বাতাসে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হয় এবং জলকণা সৃষ্টি করে। এই জলকণাগুলো ফোঁটার আকারে গাছের পাতা ঘাসের ওপর জমা হলে তাকে শিশির বলে। শীতকালেই শিশির পড়ে কেন? শীতকালে পরিবেশের উষ্ণতা, এখানে একটু ভুল হয়েছে, এটা উষ্ণতা হবে, উষ্ণতা কম থাকায় বাতাসের জলীয় বাষ্প দ্রুত শীতল ও ঘনীভূত হয়ে শিশির হিসেবে মাটির কাছাকাছি গাছের পাতায় ঘাসের ওপরে জমা হয়। বছরের অন্য সময় জলীয় বাষ্প এত দ্রুত শীতল হতে পারে না বলে পারে না বলে শিশির পড়ে না। চিনিকে গরম করা হয়, গরম করা কী ধরনের ঘটনা? চিনিকে গরম করলে চিনির অণু থেকে জল বেরিয়ে যায় এবং সেটি কালো কার্বনে পরিণত হয়। এটি স্বাদে আর এটির স্বাদেও আর মিষ্টি থাকে না এবং কার্বন থেকে চিনিকে পুনরায় ফেরত পাওয়া যায় না, তাই এটি একটি একমুখী পরিবর্তন। নেক্সট, একমুখী ঘটনা বলতে কি বোঝো? কোনো পদার্থে যে সমস্ত পরিবর্তনের ঘটনা একবার ঘটে গেলে পদার্থটিকে আর আগের অবস্থায় ফিরে পাওয়া যায় না, তাদের একমুখী ঘটনা বলে। তোমাদের কিন্তু এটা এরকমভাবেও আসতে পারে যে একমুখী ঘটনা কাকে বলে এবং উদাহরণ সহযোগে সেটা ব্যাখ্যা করো। এরপরে রয়েছে উভমুখী ঘটনা বলতে কি বোঝো? কোনো পদার্থে যে সমস্ত পরিবর্তনের ঘটনা একবার ঘটে গেলেও পদার্থটিকে আবার আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাদের উভমুখী ঘটনা বলে। রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝো? যে প্রকার পরিবর্তন ঘটার পর পদার্থের মূল ধর্ম ও বৈশিষ্ট্য পাল্টে যায় তাকে রাসায়নিক পরিবর্তন বলে। তাহলে আজকের ক্লাসে আমি মোস্ট ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের তিরিশটা প্রশ্ন বা তিরিশটা সাজেশন প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই পিডিএফটা পেতে এই মেল আইডিতে আমাকে মেল করবে এবং স্ক্রিনে সাবজেক্টটা যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটা লিখবে, কম্পোজ মেলে নিজেদের নামটা লিখবে, প্রয়োজনে গার্জেনের হেল্প নিয়ে নেবে, তাহলে কিন্তু তোমরা এই পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.